স্বাগতম স্বাগতম।
শুভেন্দু দা স্বাগতম,
স্বাগতম স্বাগতম।
শুভেন্দু দা স্বাগতম,
স্বাগতম স্বাগতম।
শুভেন্দু দা স্বাগতম,
স্বাগতম
স্বাগতম।
শুভেন্দু দা স্বাগতম,
স্বাগতম স্বাগতম।
শুভেন্দু দা স্বাগতম, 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 শুভেন্দু দা স্বাগতম। তোমার আমার সবার প্রিয় শুভেন্দু দা স্বাগতম। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি জয়। শ্রীরাম, জয় জয় শ্রীরাম। শুভেন্দু দা স্বাগতম,
স্বাগতম স্বাগতম।
শুভেন্দু দা স্বাগতম, শুভেন্দু দা স্বাগতম, শুভেন্দু দা স্বাগতম,
স্বাগতম স্বাগতম স্বাগতম। স্বাগতম স্বাগতম।
শুভেন্দু দা স্বাগতম,
স্বাগতম
শুভেন্দু দা স্বাগতম, শুভেন্দু দা স্বাগতম, শুভেন্দু দা স্বাগতম।
স্বাগতম।
তোমার আমার সবার প্রিয় শুভেন্দু দা স্বাগতম,
স্বাগতম স্বাগতম।
শুভেন্দু দা স্বাগতম।
স্বাগতম স্বাগতম।
পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু দা স্বাগতম, পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু দা স্বাগতম।
স্বাগতম স্বাগতম। স্বাগতম স্বাগতম।
তোমার আমার সবার প্রিয় শুভেন্দু দা স্বাগতম,
স্বাগতম স্বাগতম।
শুভেন্দু দা স্বাগতম। ধন্যবাদ, ধন্যবাদ জ্ঞাপন করি আপনাদের সবাইকে।
আপনাদের সামনে বক্তব্য রাখবেন Mathurapur লোকসভার কেন্দ্রের ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী শিক্ষক মাননীয় অশোক পুরকাইত মহাশয়।
অরিজিনাল এফআইআর কপি আমার কাছে আছে। রাজু বিশ্বাস, রাজু বিশ্বাস।
আছে, আমাকে যেতে হবে, সভা আছে না, কালবৈশাখী।
দাদা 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 একটু, দাদা একটু একটু আসুন। শুভেন্দু দা স্বাগত, স্বাগত। হ্যাঁ, শুভেন্দু দাকে ভিতরে এবারে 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 আগে দাও, আগে দাও, আগে দাও, আগে আগে দাও, আগে দাও। হাত তোলো, হাত তোলো, হাত তোলো, হাত তোলো। ধন্যবাদ জ্ঞাপন করি আপনাদের সকলকে যারা এই প্রখর রৌদ্র উপেক্ষা করে এখানে এসেছেন। জনজোয়ার, mathurapur লোকসভার এক জনজোয়ার।
মেদিনীপুর এবং জঙ্গলমহলের ভোট হয়ে যাবে 25 তারিখ। একেবারে আমি পড়বো এখানে, আপনি নিশ্চিন্ত থাকুন, একদম নিশ্চিন্ত থাকুন। প্রত্যেক আমি 26 তারিখে আসছি, আবার পাথর প্রতিমায় সভা করব। কাকদ্বীপে, মন্দির বাজার, রায়দিঘি, কুলপি সবার সঙ্গে দেখা করে যাব রাত্রি পর্যন্ত। ওই দিন সবাইকে আমার মোবাইলের নম্বর দিয়ে যাব, হোয়াটসঅ্যাপ নাম্বার। ভোটের দিন ভোর 5টা থেকে আমি জেগে থাকবো 1 তারিখে। শুধু বুথ নাম্বার আর বুথ নম্বর, পোলিং স্টেশনের নাম আর পুলিশ স্টেশনের নামটা দিয়ে আমাকে শুধু পাঠাতে থাকবেন, পাঠাতে থাকবেন। এমন মার হবে, এমন মার হবে, এবারের ভোট বুঝিয়ে দেব আমরা। একটা বিরাট মোটা লোক ছিল না কেষ্ট মন্ডল, টিভিতে দেখতেন না, কি বলতো? গুড় বাতাসা। উন্নয়ন দাঁড়িয়ে আছে, আছে বেটা, কোথায় আছে, কোথায় আছে, কোথায় আছে?
শুভেন্দু দাস স্বাগতম।
স্বাগতম, স্বাগতম,
পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু দাস স্বাগতম।
স্বাগতম, স্বাগতম,
পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু দাস স্বাগতম।
স্বাগতম, স্বাগতম,
তোমার আমার সবার প্রিয় শুভেন্দু দাস স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
শুভেন্দু দাস স্বাগতম। ধন্যবাদ, ধন্যবাদ জ্ঞাপন করি আপনাদের সবাইকে।
আপনাদের সামনে বক্তব্য রাখবেন Mathurapur লোকসভার কেন্দ্রের ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী শিক্ষক মাননীয় অশোক পুরকাইত মহাশয়।
দাদা, এফআইআর কপিটা আনবো, অরিজিনাল এফআইআর কপিটা আনবো, original FIR copy, original FIR copy আমার কাছে আছে।
আজকে তো শোকজ হয়ে গেছে ওসি এখানে,
ওসি অফিস হয়েছে।
শোকজ হয়ে গেছে, এক্ষুনি পেয়ে গেছি।
রাজু বিশ্বাস, রাজু বিশ্বাস।
আছে, আমাকে যেতে হবে, খবরের সভা আছে না, কালবৈশাখী।
দাদা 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 একটু, দাদা একটু একটু আসবে। শুভেন্দু দা স্বাগত, স্বাগত। হ্যাঁ, শুভেন্দু দাকে ওই তো ভিতরে ভিতরে।